হাতে ধরো। হ্যাঁ হ্যাঁ, একটু দুই একটা ফুলের উপরে ছিটিয়ে দাও, বরণ করে নাও। হ্যাঁ হ্যাঁ, সুন্দর হাততালি। যাও যাও যাও।
অল্প করে দিও, পুরা ইয়া শেষ জানি হয় না আবার।
এরপরে লামিয়া খাতুন, লামিয়া খাতুনকে বরণ করে নিচ্ছে একজনের নাম বলো। হ্যাঁ, এই যে সিনিয়র আপু যারা আছে তোমরা একটু ছিটাই দিও, আর তোমরা বরণ করে নিবা। এই এদিকে এসো।
মাপ মতো দিয়ে দিয়েছি রে।
একজন আমার সবগুলোর নাম মুখস্থ, একজন করে আসবে না।
এই অল্প করে ছিঁড়ে, অল্প অল্প করে।
রেখামণি, লামিয়াকে বরণ করে নিচ্ছে রেখামণি। এই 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 ব্রেঞ্চটা একটু সরে দাও ওইদিকে, ব্রেঞ্চটা একটু, এই টেবিলটা একটু চাপাই দাও ওইদিকে। হুম হুম, ঠিক আছে। এরপর হাসনাকে বরণ করে নিচ্ছে সুমা আহমেদ। হাসনাকে বরণ করে নিচ্ছে সুমা আহমেদ। হ্যাঁ, সবাই করতালি, বারবার বলতে হয় কেন? যাও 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 যাও, এদিকে যাও। হ্যাঁ যাও, তুমি যাক যাক বরণ করে নেবে, এই পাশে যাবা। পিছনে যাও, পিছনে যাও, এদিকটা পিছন দিয়ে ঘুরে যাবা। সিরাতুন জান্নাতুল কে বরণ করে নিচ্ছে সুমাইয়া জান্নাত। এদিকে তাকাবা, ছবি তুলে নেবে। আখি খাতুনকে বরণ করে নিচ্ছে তামান্না।
গুড।
জান্নাতুন আক্তার, এরপর জান্নাতুন আক্তার, জান্নাতুন আক্তারকে বরণ করে নিচ্ছে সুমি খাতুন। এরপর হাফিজা খাতুনকে বরণ করে নিচ্ছে
আমি তো ভিডিও করতেছি,
শেফালি খাতুন।
মাথা দিয়ে ছেড়ে দিন। গুড।
এরপর নূরে জান্নাত, নূরে জান্নাতকে বরণ করে নিচ্ছে মোর্শেদা খাতুন। এরপর মনিরা সুলতানা, মনিরা সুলতানাকে বরণ করে নিচ্ছে আশামণি। এরপর রূপালী খাতুন, রূপালী খাতুনকে বরণ করে নিচ্ছে ইয়াসমিন সুলতানা। মাথার উপর দিয়ে একটা ফালাই। জেসমিন খাতুনকে বরণ করে নিচ্ছে বৃষ্টি আক্তার।
এই তালি না কা।
এই তালিটা একটু রেকর্ডিং করো, রেকর্ডিং করে দিয়ে দাও, আসলে আর একটা করে ক্লিপ দিবা। যাও, দেখে গেল রূপালী গেল না জেসমিন। এবারে জেসমিন খাতুনকে বরণ করে নিচ্ছে। ওই জেসমিন গেছে না? ফুলমালা, ফুলমালা খাতুনকে বরণ, ফুলমালা খাতুন, খাতুন
ফুলমালা খালা।
খাতুন। এরপরে পারভিন খাতুন, পারভিনকে বরণ করে নিচ্ছেন মিমলা খাতুন। অর্ধেক হয়েছে কেবল, অর্ধেক তো হয়। সুমাইয়া খাতুনকে বরণ করে নিচ্ছে
যাও।
আমিনা খাতুন। এরপরে আর্নিকা আক্তার, আর্নিকা আক্তারকে বরণ করে নিচ্ছে জয়নব, জয়নব খাতুন। এরপরে সালমা খাতুন, সালমা খাতুনকে বরণ করে নিচ্ছেন
ফুল ফেরা ঘুরা নে।
আঞ্জুনা খাতুন। এরপরে রাশিদা, রাশিদা খাতুনকে বরণ করে নিচ্ছে চায়না খাতুন। এরপরে লাভলি, লাভলি খাতুন, লাভলি খাতুনকে বরণ করে নিচ্ছে জান্নাতুন খাতুন। এই করতালি জোরে। আবার জান্নাতিকে বরণ করে নিচ্ছে মৌসুমী। আতিকা জাহান। এই আতিকা জাহান, আতিকা জাহানকে বরণ করে নিচ্ছে সুমি খাতুন।
এই তোমরা যাও না কেন? এই যাও তোমরা যাও।
নবম শ্রেণীর বাকি যেগুলো আছে ওগুলো সব আসো।
এসমে তারা, এসমে তারাকে বরণ করে নিচ্ছে হাবিবা আক্তার। এরপর মণি খাতুন, মণি খাতুনকে বরণ করে নিচ্ছে হনুপা খাতুন। এরপর জান্নাতুন, জান্নাতুনকে বরণ করে নিচ্ছে, জান্নাতুন আসে নাই? আচ্ছা, জান্নাতুন অনুপস্থিত। আলপনা, আলপনা, আলপনাকে বরণ করে নিচ্ছে মিমমণি। এবারে আখিমণি, আখিমণি, আখিমণি নাই? আচ্ছা, অনুপস্থিত। সুমাইয়া আক্তার কি অনুপস্থিত? না, সুমাইয়া আক্তারকে বরণ করে নিচ্ছে স্বপ্না খাতুন। তারপরে কি শিলা নাকি? শিলা আক্তার, শিলা আক্তার আছে? শিলা আক্তার নাই? আচ্ছা, আর একটা হলো সুমাইয়া কি জাহান নাকি? সুমাইয়া আক্তার জাহান, সুমাইয়া আক্তার জাহান কে বরণ করে নিচ্ছে দোলা, দোলা খাতুন। রাবেয়া বুসরি, রাবেয়া বুসরি, রাবেয়া বুসরিকে বরণ করে নিচ্ছে উম্মে কুলসুম বিউটি। তারপরে জাহানারা খাতুন, জাহানারা খাতুনকে বরণ করে নিচ্ছে রেশমি আক্তার। সাবিনা খাতুন, এরপর সাবিনা খাতুন, সাবিনা খাতুন অনুপস্থিত। রত্না পারভিন, রত্না পারভিন নাই, অনুপস্থিত। তারপরে মারুফা আক্তার, মারুফা আক্তারকে বরণ করে নিচ্ছে হাওয়ামণি।
তালি তালি।
তারপর তানিয়া আক্তার, তানিয়া আক্তার, তানিয়া আক্তারকে বরণ করে নিচ্ছে শিউলি আক্তার। আখিমালা খাতুন, না? আখিমালা খাতুন, আখিমালা খাতুনকে বরণ করে নিচ্ছে মুসাম্মদ রেখামণি।
তারপরে আশামণি, আশামণি নাই। তারপরে খাদিজা খাতুন, খাদিজা খাতুনকে বরণ করে নিচ্ছে শাপলা খাতুন। এরপর রুজিনা, রুজিনা নাই? নাই, অনুপস্থিত হয়ে গেল। আচ্ছা, এটা গেল। তারপরে মমিনা খাতুন, মমিনা খাতুনকে বরণ করে নিচ্ছে সুমি খাতুন। তারপরে ফাতেমা খাতুন, ফাতেমা খাতুনকে বরণ করে নিচ্ছে রঞ্জনা। সর্বশেষ শাবনুর, শাবনুরকে বরণ করে নিচ্ছে কে? শিরিন শিলা। তো যাই হোক, আজকের